হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধুর উপরে একবার দরুদ শরীফ পড়লে রে 10টা গুনাহ মাফ হয়ে যায়। একবার দরুদ শরীফ পড়লে রে 10টা নেকি আমলনামায় যোগ হয়ে যায়। একবার দরুদ শরীফ পড়লে ওই বান্দা বান্দির মর্যাদা আমার আল্লাহ 10 গুণ বাড়াইয়া দেয়। দরুদ পড়ি কার উপর? জবান খুলে না, নবীজির উপর। বলেন কার উপর? পুরা ভলিউম না বাড়াইলে কথা চলতো না। এদিকের ভাইরা বলেন দরুদ পড়ি কার উপর? মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। মারহাবা হয় না? একটু খুশি খুশিতে বলেন মারহাবা, একটু বলেন মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া, বলেন মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা মারহাবা ইয়া, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। একবার দরুদ শরীফ পড়লে 10টা মর্তবা বাড়ায় দেন কে? এখন আরো একটা সুসংবাদ শুনাইতাম নি। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনানি মিন উম্মাতিস সালাম। একটু জোরে মারহাবা হয় না? আমার নবী আপনাদের কি? আমি বলছি আমার নবী, আপনারাও বুকে এরকম দিয়ে বলেন আমার নবী। জোরে কন আমার নবী, আমার নবী রাহমাতাল লিল আলামিন। কথা কন, মুর্দা নবী না জিন্দা নবী? এই আওয়াজ ইমানের আওয়াজ না চিৎকার হবে, এলাকা মুখরিত হয়ে যাবে। জিন্দা নবী না মুর্দা নবী? জিন্দা নবীর পক্ষে কে কে দু হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলায়ে ফুলতলি, নারায়ে তাকবীর। বলুন আলহামদুলিল্লাহ। এ বাবা, আমার নবী জিন্দা নবী না মুর্দা নবী? জিন্দা নবী। রওজায়ে আতহারে জিন্দা হালতে আছেন, কথা বলেন ঠিক কি না? আজ থেকে 1500 বছর আগে জান্নাতি জবানে আল্লাহর হাবিব ইরশাদ করেন, উম্মতেরা রে, পৃথিবীর যেই প্রান্তে বসে, যেই দেশে বসে, যেই স্থানে বসে আমি নবীর উপরে সালাম পাঠাও এবং দরুদ পড়ো, আমি নবী তোমাদের জন্য সুসংবাদ দিয়া গেলাম, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। আল্লাহু আকবার। ইউবাল্লিগুনানি মিন উম্মতিস সালাম।
ওরে আমার উম্মত, আমি থাকবো মদিনায়, তোমরা থাকবা বাংলাদেশের জমিনে, সিলেটের জমিনে, মাহফিলের জমিনে। ও উম্মতেরা রে, যে যেখানে বসে দরুদ শরীফ পড়ো রে, তোমার নাম, তোমার বাবার নাম সহ আমার আল্লাহ আমার উম্মতের জন্য আমার দরুদ আর আমার সালাম আমার কর্ণ মোবারকে, আমার রওজায় পৌঁছাবার জন্য একদল ফেরেশতা আমার আল্লাহ সৃষ্টি করেছেন। এদের অন্য কোনো ডিউটি নাই, তাদের মাত্র একটাই ডিউটি, একটাই কাজ, সেটা হলো আমার উম্মত পৃথিবীর যেই প্রান্তে বসে দরুদ পড়ে আর সালাম দেয়, আমি নবী রওজা আতহারে আমার কর্ণ মোবারকে যেই উম্মত পড়েছে তার নাম তার বাবার নাম সহ পেশ করে। খুশি? খুশি? কম কম, বেশি বেশি? একবার আল্লাহু আকবার বলুন, আলহামদুলিল্লাহ। আর একটা সুসংবাদ, ইমানের ভলিউম দিয়ে সুবহানাল্লাহ বলা যাবে না। 1500 বছর আগে নবী আমার সাহাবীদের সামনে বলেন, সাহাবারা রে, কাল হাশরের ময়দানে কঠিন মুসিবতের সময় আমি নবীর কাছাকাছি থাকবে কারা? আমার বলে, যাদের আমলনামায় দরুদ বেশি থাকবে। দরুদ পড়বেন, আপনার আমার দেহটা, আপনার আমার দেহটা এখানে, হৃদয়টা চলে যাবে সোনার মদিনায়। চক্ষু বন্ধ করে সবটুকুন আবেগ অনুভূতি এক করে, সবটুকুন ভালোবাসা এক জায়গায় এনে চোখের অশ্রু মিশ্রিত নবীজির শানে দরুদ শরীফ পড়বো আমরা অতি আদবের সাথে। আর সালাম যখন দিব, আদব এবং তাজিমের সাথে। দিয়েছি, দিব, কিয়ামত পর্যন্ত চলবে। কথা কন, কিয়ামত পর্যন্ত চলবে। তো দরুদ শরীফ আমরা পড়বো অতি মহাব্বতে, আদবের সাথে, জবানের সব ভলিউম বাড়ায় দিয়া পড়েন, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, বলেন সোনার মদিনা আমার।
প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায়, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার। হাত তুলে বলেন, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সাল্লাল্লাহু আলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়। এই ছন্দের সাথে, কথার সাথে একমত? একমত? বলেন এবার, হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে বড় যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর রওজায়। মনে বড় আশা ছিল।